আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজ সকাল সকাল শুরু করলাম আমার ব্লগটা। আমি আর তুবা পাখি নাস্তা করছি, তাই না তুবা? তুমি নাস্তা খাচ্ছ? তো এখন আজকে হচ্ছে গিয়ে হিট অ্যালার্মের ফার্স্ট দিন, মানে মোটামুটি এই কয়দিন তো সেমই গরম পড়ছে। সো এই গরমের মধ্যে কিভাবে সার্ভাইভ করি, কিভাবে আমাদের দিনাতিপাত করি সেটা দেখাবো। আজকে আছে রুটি আর ডাল। সো তুবা ডালটা খাচ্ছে, তো সেটা দিতে চাই নাই, বাট ও হচ্ছে গিয়ে পেটটা খারাপ, তারপরে যেহেতু খেতে যাচ্ছে খাক। যাই হোক, শুরু করি আমাদের আজকের এই ভিডিওটা, গরম দিনের এই ভিডিওটা। Let's get started. মামি বলো তো, let's get started. মামি, তুমি গরমের মধ্যেও কি গায়ে ব্ল্যাঙ্কেট দাও? দাবিচ্ছ না? দাবিচ্ছ না? দাবিচ্ছ না? কাশির জন্য রাতে ঘুমাচ্ছে না? কি করেন আপনি এগুলা? আপনি দুষ্টুমি করেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আ করো আবার, রেডি, 1 2 3। আ করো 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 করো, আ করো। না, আমি তোমাকে হাত খাওয়ার জন্য দিচ্ছি না আব্বু। দুস্তু পাখি আমার। এই অথেন্টিক সিঙ্গারার জন্য যে কতটা মন পুড়ে, কতটা যে খারাপ লাগে, সেটা আসলে বলে বোঝানো যাবে না। সো অনেক দিন পর এই সিঙ্গারা খাচ্ছি। এতদিন সিঙ্গারা খেতে পারি না এইটা কারণ ঈদের ছুটি শেষ হয় না। সো ঈদের ছুটি মানুষের শেষ হলো, এখন আমি সিঙ্গারা খাবো। তোমার যে পেট খারাপ করবে মা, তোমার যে পেট খারাপ। আচ্ছা নাও, খাবে? নাও খাও, ট্রাই it, try it. দেখো তো খেতে কেমন লাগে আগে। কেমন মজা সিঙ্গারা? মজা দুষ্টু পাখি, মজা।
তুবা পাখি, তুমি গোসল করেছো? তুমি কি মেকআপ দিয়েছো আজকে? আরো মেকআপ দিচ্ছ? দেখি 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 তোমার ড্রেসটা দেখি তো, সুন্দর, প্রিটি। মামি খালামুনি কই? খালামুনি অফিসে। পাপা কই? পাপা ইউকেতে, পাপা ইংল্যান্ডে। মামি, you look so fresh মামি। আর কত মেকআপ দিবা মা?
Mommy,
তুবাকে একটা ভ্যাসলিন দিয়ে দিয়েছি, সে এটাই লিপস্টিক ভেবে দিচ্ছে তো দিচ্ছে, দিচ্ছে তো দিচ্ছে। গতকালকে থেকে আকিবের বিয়ে থেকে শুরু হয়েছে তার এটা দেওয়া। তাবিজ সোনা তো গোসল করেছে। হ্যাঁ, ফ্রেশ লাগে তাবিজ সোনাকেও, তাই না তুবা? তুবা পাখি, তাবিজ সোনাকে ফ্রেশ লাগে? তাবিজ সোনা, হ্যাঁ, মাম্মামের গোসল করার এনার্জি নাই আর, নাই নাই নাই। তুবা পাখি, I love you. Tabid সোনা, I love you. হাসি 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 আব্বু, হাসি আব্বু, মাশাআল্লাহ, হাসি। তুমি কথা বুঝো মাম্মামের। আরেকজন তো মেকআপ করতে করতে বাবা শেষ হয়ে যাচ্ছে, শেষ। মেকআপ করছো? আমাকে একটু উমা দিয়ে দাও তো মামি, একটু উমা দিয়ে দাও। I love you. Makeup পাগল রে। তুবা, কালকে তোমাকে ডক্টর কি বলেছিল?
Come.
কান দিয়ে তোমাকে দেখেছিল?
Yes.
Wow, stethoscope দিয়ে তোমাকে দেখেছিল?
Yes.
Doctor তোমাকে আদর করেছিল?
Yes.
ওলি বাবালে, আমার তুবা পাখিকে ডক্টর আদর করেছিল। আপনি মিস করেছেন বাবা, আপনি তো এখনো ছোট্ট ময়না পাখি, আপনাকে নিয়ে কি এত গরমে বের হওয়া যায় বাবা? যায় না। হাসি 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 তাবিজ না। এটা দেখলে মনে হতে পারে খুবই সিম্পল একটা তরকারি, বাট ট্রাস্ট মি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমি আম্মুর হাতের এই তরকারিগুলো মিস করতাম। লাইক আমার ঢ্যাঁড়স অনেক পছন্দ, আলু পছন্দ, মাছ পছন্দ, এই ঝোল ঝোলের এই তরকারিটা আমি অনেক বেশি মিস করতাম। যাই হোক, আজকে এটা দিয়ে ভাত খাই। আর অনেক তরকারি আছে, বাট আমার এটা দিয়ে খেতে ইচ্ছে করছে। মাঝে মাঝে জীবনে আছে না, ছোট ছোট কিছু জিনিস থাকে, বাট অনেক অমৃত লাগে, খুব চাই বাট খেতে পারি না। বাট আলহামদুলিল্লাহ বেঁচে আছি, তাই আল্লাহ তাআলা খাবারের সুযোগ করে দিয়েছেন। সো এখন আমি খাই বিসমিল্লাহ বলে।
একটু সময় পেলাম, তুবা ঘুমিয়েছে, তাবিদও ঘুমিয়েছে, সো একটু খাই। আম্মু একটু বের হয়েছে কাজে, নাফি গিয়েছে টিচারের কাছে পড়তে, কলি আপু তুবাকে নিয়ে ঘুমাচ্ছে। সো একটু রিল্যাক্সিং টাইম পেলাম। খুব ইচ্ছে করছে একটু ক্রিমসন কাপের কফি খেতে। ক্রিমসন কাপের কফি খেতে আজকে সন্ধ্যার দিকে বের হতে পারি। ছোটো ছোটো কিছু জিনিস যেগুলো খেতে খুব ইচ্ছে করে, মানে আমি খুব ফ্যান্সি জায়গায় খাবার দাবার নিয়ে আমার খুব আগ্রহ তা না। লাইক শর্মা হাউসের শর্মাটা, পাস্তা একটা আছে শর্মা হাউসের, সেটা খেতে ইচ্ছা করে। তারপরে মিজানের ফুচকা চটপটি নতুন শহীদের খেলাম, সেটা অনেক মজা। ঝালমুড়ি, আমি এখনো ঝালমুড়িটা খাই নাই, বাট আমি কি খেলাম আজকে, সিঙ্গারা খেলাম। সো আমাদের ওখানে সিঙ্গারাটাও সমুচাকে সিঙ্গারা বলে বিক্রি করে। সো দেশি টেস্টটা কখনোই ওখানে পাওয়া যায় না, কখনোই না। তাবিদ পাখি ডাক্তার দেখাতে যাবে? তাবিদ ডাক্তার দেখাতে যাবে এখন? নতুন খেলা দোস্ত, নতুন খেলা। তোমার ফার্স্ট এরকম সময় আমি ভিডিও করছিলাম আপু, খেয়াল আছে? বু বু আল্লাহ রে, তাবিদ যে কি দোস্ত রে। ও কিন্তু বুঝতেছে এটা একটা দুষ্টুমি। দুস্তু দুস্তু দুস্তু, মাশাআল্লাহ দুস্তু। জি মামাম, তুমি মিল্ক খেয়েছো? Very good.